এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সাতশো পাঁচ ফলোয়ার আছে। ওকে, অনলি সাতশো পাঁচ ফলোয়ার দিয়ে আপু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আপু কত?
মাত্র পঁচিশ দিন হচ্ছে আমার পেজটা খোলা।
পঁচিশ দিন অনলি, দেখছেন অনলি পঁচিশ দিনে আপু পেয়ে গেছে।
হ্যাঁ,
চিন্তা করা যায়?
আমি কোনো ভিডিও এডিট করতে পারি না এবং কোনো কিছু না, আমি যেমন থাকি এমন করে ভিডিও করেছি, ইনশাল্লাহ এরকম করে পেয়ে গেছি।
কোনো ভিডিও ভাইরাল আছে আপনার?
না, একটা না, দশটা লাইকও নাই ভিডিও।
দশটা লাইকও নাই?
না না, দশটা দশটা লাইকও না, মানে একশোটা ফলো ইয়েও নাই, ভিউ নাই।
হ্যাঁ, আমি দেখলাম এই যে ভিডিওগুলো আমি দেখতেছি, আপনাদেরকে বলি, একটা ভিডিওতে চুয়াল্লিশ ভিউ, একটা সাতান্ন, একটা বাষট্টি, একটা আটান্ন, এরকম।
এরকম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত ফলোয়ার আপু অনেক দূর থেকে এসেছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কই থেকে আসছেন, কেন আসছেন একটু বলতেন।
নাটোর থেকে আসিছি, আমার মানে সেট আপ গুলো সব ওকে করে লওয়ার জন্য।
আচ্ছা, আপনার হলো ফলোয়ার কতগুলো সেটা একটু বলেন। মানুষ অনলি সাতশো ফলোয়ার, আপনি কি কি মনিটাইজেশন পাইছেন?
সাতশো। আলহামদুলিল্লাহ সবগুলো সেট আপ হয়ে গেছে।
সবগুলো হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন আপুর হচ্ছে এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, অথচ ফলোয়ার অনলি হচ্ছে সাতশো। কতদিন আগে পাইছেন এই সেটআপটা? কতদিন ধরে কাজ করেন?
আমি হলো পঁচিশ দিন হচ্ছে মানে কাজ করি, মানে পনেরো দিন হয়ে গেছে সেট আপ পেয়ে গেছি।
কাজ করেন, হ্যাঁ সেটআপ পাইছে।
হ্যাঁ
দেখেন দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট কন্টেন্ট মনিটাইজেশন আপু পাইছে হচ্ছে আজ থেকে পনেরো দিন আগে। আজকে হচ্ছে উনিশ তারিখ, সম্ভবত জানুয়ারি তিন বা চার তারিখের দিকে পাইছে, এরকমই হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এত কম ফলোয়ারও কিন্তু পাওয়া যাচ্ছে, এর কারণ হচ্ছে আপু হচ্ছে অর্গানিক ভাবে কাজ করে, কোনো ভিডিও কোনো ভাইরালও নাই, কোনো ধরনের একদম যে অনেক ভিউ হয়েছে এরকম কিন্তু না।
না না,
কিন্তু বিষয়টা হচ্ছে আপুর কন্টেন্ট গুলো সম্পূর্ণ নিজস্ব।
হুম হুম,
আমি দেখলাম অর্গানিক কন্টেন্ট দেখে ফেসবুক দিয়ে দিচ্ছে। এই জন্য আপনাদেরকেও বলবো আপনারা অর্গানিক ভাবে কাজ করবেন। জাস্ট এতটুকুই বলার ছিল যে এটা আমাদের জন্য অবশ্যই একটা ইন্সপায়ারেশন, কারণ অনেকেই কাজ করছে, দেখা যাচ্ছে ভুলভাল কন্টেন্ট দিচ্ছে, তারপরে কপি কন্টেন্ট দিচ্ছে।
হ্যাঁ,
ওকে, আপনার তো মিউজিকও ব্যবহার করেননি কোনো কন্টেন্টে, দেখেন একদম অর্গানিক কন্টেন্ট ক্রিয়েটর।
না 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 না, কিছু না। আমার একটা ভিডিও এডিট নাই, মানে আমি মানে করতেও পারি না যে কিভাবে করে।
তো এই জন্য বললাম যে ফেসবুক যেহেতু বলেছে যে দুই হাজার পঁচিশ সালে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, এবং অলরেডি কিন্তু অনেকেই পেয়েছে। আজকে হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজেশন মনে হয় তিনটা সেট আপ করলাম এখন পর্যন্ত। গতকালও সেট আপ করেছি, এক ভাইয়ের হচ্ছে গতকাল ছিল না কাগজপত্র, তিনিও এসেছেন একটু আগে, কিন্তু সেট আপ করে নিয়ে গেলেন। সেগুলো আপনার স্টেপ বাই স্টেপ আমার এই পেজে দেখতে পারবেন। এই গল্পগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে এখান থেকে ইন্সপায়ার্ড হইতে পারেন, যাতে আপনারা রেগুলার কাজ করতে পারেন, ফেসবুক থেকে যাতে ইনকাম করতে পারেন, এই জন্য মূলত এই গল্পগুলো শেয়ার করছি।
হ্যাঁ, তারপরে আমার সবকিছু ভুল ছিল, ভাইয়া সব ঠিক করে দিছে, কেন আমি কিছু বুঝিও না, এখানে ঠিকভাবে কিছু দেওয়া ছিল না, মানে আমি এমনি আমার নিজের নাম্বার দিয়ে এটা খুলেছিলাম, মানে কিভাবে কি করতে হবে না পারি না, ভাইয়া সব ঠিক করে দিল।
দেওয়া ছিল না। যাক আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা চলে আসতে পারেন, আপনারা অবশ্যই চলে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ।
আর অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আছে আমার নামে, আপনাদেরকে হয়তো ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে।
হুম।
দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। ব্যক্তিগত কোনো তথ্য অনলাইনে কাউকে বিশ্বাস করে দেবেন না, কারণ এটা হচ্ছে অনেক সেন্সিটিভ একটা বিষয়। এই ধরনের এই কাজগুলো করার ফলে অনেকের কিন্তু আইডি পেজ গায়েব হয়ে যায়, লক হয়ে যায়, হ্যাক হয়ে যায়। সবাই সতর্ক থাকবেন, কারো কোনো পরিচয় না। আপনার যদি দরকার পড়ে আমার কাছে হলে আমার এখানে আসবেন, যদি অন্য কারো কাছে হয় তার কাছে যাবেন, কিন্তু দয়া করে এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফেক অ্যাকাউন্টে এগুলো শেয়ার করবেন না, করলে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। ওকে, এই জন্য আপনাদেরকে সতর্ক করলাম। আবারও বলছি, আপনারা নিয়মিত কাজ করেন, আপনার মতো ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক দোয়া রইল আপু, শুভকামনা রইল। তো যাই হোক, ভিডিওটা একটু যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি আপনাদের টাইম লাইনে শেয়ার করবেন, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ ভাইয়া।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।